আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা মণ্ডলী, মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে আজকে ইনশাল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আল ইমরানের ১৩ নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
قد كان لكم آية في فئتين التقتا فئة تقاتل في سبيل الله وأخرى كافرة يرونهم مثليهم رأي العين والله يؤيد بنصره من يشاء إن في ذلك لعبرة لأولي الأبصار।
সে দল দুটোর মধ্যে তোমাদের জন্য শিক্ষণীয় কিছু নিদর্শন মজুদ ছিল, যারা বদরের সম্মুখ সমরে একে অপরের সামনাসামনি হয়েছিল। এদের মধ্যে এক বাহিনী লড়েছিল আল্লাহর দ্বীনের পথে, আর অপর বাহিনীটি ছিল অবিশ্বাসী কাফেরদের। এ সম্মুখ সমরে তারা চর্মচক্ষু দিয়ে তাদের প্রতিপক্ষকে তাদের দ্বিগুণ দেখতে পাচ্ছিল। তারপরও আল্লাহ তাআলা যাকে চান তাকে সাহায্য ও বিজয় দান করেন। এসব ঘটনার মাঝে সেসব লোকদের জন্য অনেক কিছু শেখার আছে যারা অন্তর্দৃষ্টি সম্পন্ন।
আলহামদুলিল্লাহ, চমৎকার একটি আয়াত। তাফসিরে ইবনে কাসিরে রয়েছে, এই আয়াতটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের প্রথম সশস্ত্র যুদ্ধ বদর যুদ্ধ সম্পর্কে অবতীর্ণ হয়েছে।
বদর যুদ্ধ পৃথিবীর মানুষকে সঠিক পথে পরিচালিত করার জন্য ৬১০ খ্রিস্টাব্দে আল্লাহ রাব্বুল আলামিন আরবের বুকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিযুক্ত করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দায়িত্ব পেয়ে মক্কার মানুষকে আল্লাহর জীবন ব্যবস্থা গ্রহণ করার জন্য আহ্বান জানালো। কিন্তু দুঃখের বিষয়, মক্কার খুব কম মানুষই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে নিল। রাষ্ট্রশক্তিসহ অধিকাংশ জনগণ তার বিরুদ্ধে চলে গেল। ফলশ্রুতিতে তাকে এবং তার অনুসারীদেরকে ভয়াবহ নির্যাতন শুরু করল, এমনকি তাকে হত্যার পরিকল্পনা নিল। মক্কার রাষ্ট্রশক্তির জুলুম নির্যাতন সহ্য করতে না পেরে তার অনুসারীরা বারবার আল্লাহ নবীর কাছে রাষ্ট্রশক্তির বিরুদ্ধে, কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধের অনুমতি চাচ্ছিলেন, কিন্তু আল্লাহ অনুমতি দেননি। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাষ্ট্রীয় ক্ষমতা ছাড়া, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা ছাড়া, জনবল ছাড়া মুষ্টিমেয় কয়েকজন সাহাবীদের দিয়ে বিশাল রাষ্ট্রের হাজার হাজার সৈন্যবাহিনীর বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধে নামিয়ে দিলে এর ফলাফল হতো ভয়াবহ। এর ফলে ওই সময় হয়তো ইসলামের প্রবাহ ধ্বংস হয়ে যেত। তাই রাষ্ট্রের সাধারণ নাগরিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশাল রাষ্ট্রের সাথে সশস্ত্র জিহাদের অনুমতি দেওয়া হয়নি। এর প্রমাণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা নিসা ৭৭ নম্বর আয়াতে বলেন, মুসলিমদের মাক্কি জীবনে কাফেরদের সাথে সশস্ত্র যুদ্ধ হতে হাত গুটিয়ে রাখতে বলা হয়েছিল।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর আদেশ পেয়ে সশস্ত্র যুদ্ধ থেকে বিরত থেকে আরবের মানুষের কাছে ইসলামের সৌন্দর্য নিরস্ত্রভাবে বোঝাতে থাকলেন। একটা সময় মক্কার পার্শ্ববর্তী রাষ্ট্র মদিনা ইসলামের সৌন্দর্যে মুগ্ধ হয়ে আল্লাহ রাসূলকে গ্রহণ করল এবং আল্লাহ রাসূলকে তাদের রাষ্ট্রের রাষ্ট্রপতি হিসেবে নিয়োগ করল। আর এভাবে আল্লাহ রাসূল রাষ্ট্র ক্ষমতা পেলেন, নির্দিষ্ট ভূখণ্ড পেলেন, সরকার ও সেনাবাহিনী পেলেন এবং এর মাধ্যমে মদিনাকে একটি পূর্ণাঙ্গ ইসলামী রাষ্ট্রে পরিণত করলেন। অন্যদিকে মক্কার রাষ্ট্রশক্তি ইসলামী রাষ্ট্রটিকে সহ্য করতে পারল না। তারা আল্লাহ নবীর মদিনা নামক ইসলামী রাষ্ট্রটিকে ধ্বংস করে দেবার জন্য ১৭ই মার্চ ৬২৪ খ্রিস্টাব্দে ১,০০০ সৈন্যের একটি শক্তিশালী বাহিনী নিয়ে বদর প্রান্তে উপস্থিত হলো। তাদের এই উগ্রবাদিতা দমনে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদেশ দিলেন, হে রাসূল, যারা মুসলিম রাষ্ট্রের সাথে আগ বাড়িয়ে যুদ্ধ করতে চায় তাদের সাথে তোমরা যুদ্ধ করো, যুদ্ধের ময়দানে শত্রুদের ছাড় দিও না। আল্লাহর এ নির্দেশ পেয়ে শত্রুদের দমনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ৩১৩ জনের একটি সৈন্য দল নিয়ে বদর প্রান্তে উপস্থিত হলো। যুদ্ধের শুরুতেই মক্কার সেনাদের আত্মবিশ্বাস ভেঙে দেবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের চোখে মুসলিম সেনাদের সংখ্যা প্রকৃত সংখ্যা থেকে দ্বিগুণ দেখিয়ে দিলেন। এর ফলে কাফের সেনাদের মনোবল ভেঙে যায় এবং তারা মুসলিম সেনাদের কাছে নির্মমভাবে পরাজিত হয়। কাফেরদের এই পরাজয়ের নির্মমতা এতটাই শোচনীয় ছিল যে ৩১৩ জনের একটি ছোট মুসলিম বাহিনীর সাথে ১,০০০ জনের বিশাল বাহিনী নাস্তানাবুদ হয়ে যায়। এই পরাজয়ে কাফেরদের ৭০ জন গুরুত্বপূর্ণ কুরাইশ নেতা মারা পড়েন এবং ৭০ জন আটক হন।
বদর যুদ্ধে কাফেরদের শোচনীয় পরাজয়ের মাধ্যমে আরবের বুকে নতুন এক পরাশক্তির উদ্ভব হয়, যে শক্তির নাম ইসলাম। এই ইসলামী শক্তির প্রবাহ এখনও পৃথিবীর বুকে ছড়িয়ে ছিটিয়ে আছে। এ হলো বদর যুদ্ধের সংক্ষিপ্ত ইতিহাস। আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।